হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো বাইশে ডিসেম্বর দু হাজার তেইশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে দশমী সকাল আটটা আঠারো মিনিট পর্যন্ত, নক্ষত্র অশ্বিনী, করণ গড় বণিজ, পক্ষ শুক্ল, যোগ পরিক দিন শুক্রবার। সূর্যোদয় হবে সকাল সাতটা নয় মিনিটে, চন্দ্রোদয় হবে দুপুর একটা পঞ্চাশ মিনিটে, চন্দ্র রাশি থাকবে মেষ, সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা উনতিরিশ মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল দুপুর তিনটা তেইশ মিনিটে। ঋতু হেমন্ত, বিক্রম সম্বত দু হাজার আশি, মাস অগ্রহায়ণ, অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল এগারোটা আটান্ন মিনিট থেকে দুপুর বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল নটা তেরো মিনিট থেকে সকাল নটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং দুপুর বারোটা চল্লিশ মিনিট থেকে দুপুর একটা একুশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল এগারোটা দুই মিনিট থেকে দুপুর বারোটা উনিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আপনার অসুস্থতার কারণে আজকে পারিবারিক শান্তি বিঘ্নিত হতে পারে। পরিবারের সুখ ফিরিয়ে আনতে যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে অতিক্রম করবার চেষ্টা করুন। এটি আরেকটি উচ্চ ক্ষমতা সম্পন্ন দিন এবং অপ্রত্যাশিত লাভ। আপনি আপনার পরিবারের সদস্যদের কথাবার্তা সবকিছুতে সম্মত হতে পারবেন না, কিন্তু আপনার তাদের অভিজ্ঞতা থেকে শেখার চেষ্টা করা উচিত। মানসিক ঝঞ্ঝাট এবং ডামাডোল, যেহেতু কাজের চাপ আপনার বেড়ে উঠেছে, দিনের পরের ভাগে আরাম করুন। আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব আপনার সহকর্মীদের সমালোচনার কারণ হতে পারে। আপনার পথে যারাই আসবেন তাদের প্রতি বিনীত এবং নমনীয় হন। আপনার বিবাহিত জীবন আজ একটু সময়ের অপেক্ষা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ নয় বছরের ছোট কন্যাকে খাবার খাওয়ান, এর ফলে আর্থিক পরিস্থিতি আপনার ভালো থাকবে। বৃষ রাশি। বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলোচনা করাবে যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবেন। একাধিক উৎস থেকে আর্থিক লাভ। কাছের বন্ধু ও সঙ্গীরা আক্রমণাত্মক কাজ করতে পারে এবং আপনার জীবন অতিষ্ঠ করতে পারে। আপনার প্রেম জীবন শরৎকালের একটি গাছের পাতার মতো হবে। যদি আপনি কোনো নতুন ব্যবসায়িক অংশীদারিত্বের কথা বিবেচনা করেছেন, তাহলে আপনার কোনো দায়িত্ব নেওয়ার আগে সব তথ্য হাতে পাওয়া জরুরি। কর এবং বীমা সংক্রান্ত বিষয়গুলিতে কিছু নজর দেওয়া প্রয়োজন। আপনি আজ আপনার স্ত্রীর একটি কঠিন এবং দৃঢ় দিকের অভিজ্ঞতা লাভ করতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ সংসারে সুখ শান্তি বজায় রাখার জন্য হনুমান মন্দিরে বুন্দিয়ার লাড্ডু নিবেদন করুন। মিথুন রাশি। আয়েশ করার জন্য ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাথে কিছু সময় কাটান। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি কেনাকাটা করা সুবিধাজনক করবে। দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে। আপনার প্রিয়জন একটু বিরক্তকর বলে মনে হবে, যা আপনার মনের উপর চাপ সৃষ্টি করবে। কাজের জায়গায় পেশাদারি মনোভাব আপনাকে প্রশংসা এনে দেবে। যদি আপনি বিবাহিত হন আর আপনার বাচ্চাও আছে, তাহলে আজ তারা আপনাকে অভিযোগ করতে পারে, কারণ আপনি তাদের যথেষ্ট সময় দেন না। আপনার প্রতিবেশীরা আপনার বিবাহিত জীবনকে অশান্ত করবার জন্য চেষ্টা করতে পারেন, কিন্তু আপনারা দুজনেই সেটাকে সামলে নেবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ মসৃণভাবে প্রেম জীবন চলার জন্য আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে দেখা করে সাদা ফুল তাকে উপহার দিন। কর্কট রাশি।
আপনার ইচ্ছা শক্তি দ্বারা আজ আপনি পুরস্কৃত হবেন, কারণ আপনি একটি খুব কৌশলপূর্ণ পরিস্থিতির মোকাবিলা করবেন। একটি খুবই আবেগপ্রবণ সিদ্ধান্ত নিতে আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে। বুঝে শুনে খরচ করুন আর বাজে খরচ না করার চেষ্টা করুন। কোনো দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে কোনো অপ্রত্যাশিত বার্তা পুরো পরিবারের জন্য উত্তেজনা নিয়ে আসবে। আপনার কল দীর্ঘ করার জন্য আপনি আপনার রোমান্টিক সঙ্গীকে জ্বালাতন করবেন। আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা করবে। যারা বেশ কিছুদিন থেকে খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিলেন তারা আজকে নিজের জন্য সময়ও পাবেন। ভুল বোঝাবুঝির একটি খারাপ পর্বের পর সন্ধ্যাবেলায় আপনার স্ত্রীর সঙ্গে আপনার দিনটি খুব সুন্দর হয়ে উঠবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ আপনার প্রেম সম্পর্ককে আরও মজবুত করতে কুকুরকে বাটি ভর্তি দুধ খাওয়ান। সিংহ রাশি, চাপের কারণে ছোটখাটো অসুস্থতা দেখা দিতে পারে। হালকা বোধ করতে বন্ধু এবং পরিবারের সদস্যদের মাঝে বসুন। ব্যাংকিং কারবার খুব সতর্কতার সাথে সামলাতে হবে। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সুযোগ হবে সামাজিক অনুষ্ঠানগুলি। সতর্ক থাকুন, কারণ কেউ আপনার ভাবমূর্তি কলঙ্কিত করতে পারে। আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার সৃজনশীলতা হারিয়ে ফেলেছেন এবং এর ফলে আপনার সিদ্ধান্ত গ্রহণে অত্যন্ত কঠিন হচ্ছে। ছাত্রদের জন্য বন্ধু বান্ধবের চক্করে পড়ে মূল্যবান সময়টা নষ্ট না করাই উচিত। বন্ধু বান্ধবের সাথে পরেও সময় কাটাতে পারবে, কিন্তু পড়াশোনার জন্য এটাই সঠিক সময়। আজ আপনি আপনার স্ত্রীর একটি কঠিন এবং দৃঢ় দিকের অভিজ্ঞতা লাভ করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ সপ্তমুখী রুদ্রাক্ষ ধারণ করলে স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে। কন্যা রাশি, এমন একটা দিন যেখানে আপনি আরাম করতে সমর্থ হবেন। আপনার পেশিগুলিকে আরাম দিন। যদিও কেউ কেউ তাদের ঋণ দেওয়ার বা দেওয়ার বিষয়ে পছন্দ করেন না, তবে অভাবী ব্যক্তিকে আপনার অর্থ ঋণ দিয়ে আপনি স্বস্তি বোধ করবেন। কোনো বন্ধুর সমস্যা আপনাকে খারাপ বোধ করাতে পারে এবং দুশ্চিন্তাগ্রস্ত করাতে পারে। আপনার প্রেমিক প্রেমিকার থেকে সরে থাকা অত্যন্ত কঠিন হবে। এমন ব্যক্তির সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারেন। আজ আপনার দ্বারা খালি সময় এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন কিন্তু করতে সক্ষম হননি। আপনার প্রতিবেশীরা আপনার বিবাহিত জীবনকে অশান্ত করবার চেষ্টা করতে পারে, কিন্তু আপনাদের দুজনের মধ্যে সম্পর্ককে নাড়ানোটা খুবই কঠিন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ পরিবারে শুভ শক্তির বৃদ্ধির জন্য অশ্বত্থ গাছ বা বট গাছের নিচে কোনো মাটি দিয়ে পূর্ণ পাত্র ভরে সেটাকে আঠাশটা বিন্দু তেল ফেলে দিন। তুলা রাশি, বাচ্চাদের সঙ্গে সান্ত্বনা খুঁজে নিন। শুধুমাত্র আপনার নিজের পরিবারের বাচ্চারাই নয়, বরং অন্যদের সন্তানদের উপশমকারী ক্ষমতা আপনাকে প্রবোধ দেবে এবং উদ্বেগ শান্ত করতে পারে। আপনি যে অর্থ দীর্ঘকাল থেকে সঞ্চয় করেছিলেন আজকে সেটা আপনার কাজে লাগবে, তবে ব্যয় আপনার আত্মাকে কিন্তু কমিয়ে দিতে পারে। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে। আপনি প্রেমিকার ব্যাপারে অনেক কিছুই ভুল ভাবেন। একটি কঠিন পর্যায়ের পর দিনটি কর্মক্ষেত্রে সুন্দর কিছুর সঙ্গে আপনাকে অবাক করে দেবে। আজ আপনি আপনার অবসর সময়টি ধর্মীয় কাজে ব্যয় করার ধারণা করতে পারেন। এই সময় আপনার অপ্রয়োজনীয় বিতর্কের মধ্যে পড়া উচিত নয়। আজ আপনার ইচ্ছামতো কিছু নাও চলতে পারে, কিন্তু আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে একটি সুন্দর সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ পাখিকে সাত রকমের শস্য খাওয়ালে আর্থিক অবস্থা এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। বৃশ্চিক রাশি, সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া উচিত। আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম দৃষ্টিগোচর হবে এবং আজ আপনার জন্য কিছু আর্থিক পুরস্কারও নিয়ে আসতে পারে। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশের মানুষের মনে রেখাপাত করতে পারে। আজ আপনি জানতে পারবেন যে ভালোবাসার সঙ্গেই একমাত্র জন যিনি অনন্তকাল পর্যন্ত আপনাকেই ভালোবাসবে। কর্মক্ষেত্রে সহকর্মীরা আপনার উন্নত এবং গতিশীল পরিবর্তন আনতে আপনাকে সাহায্য করবে। আপনারও নিজেকে তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়ার অভ্যস্ত রাখতে হবে। অধস্তন কর্মীদের কঠোর পরিশ্রমে উদ্দীপিত করে সুফল পাওয়া সম্ভব। আপনার ঘরে কোনো বিশেষ ব্যক্তি আজকে আপনার সাথে সময় কাটানোর কথা বলবে, কিন্তু আপনার কাছে সেই সময়টা থাকবে না। আজ আপনি সকালে কিছু পেতে পারেন যা আপনার সম্পূর্ণ দিনটাকে সুন্দর করে তুলবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ সুস্থ এবং সবল থাকতে রূপোর থালা চামচ ব্যবহার করুন। ধনু রাশি, অত্যাধিক দুশ্চিন্তা এবং চাপ উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। প্রাচীন জিনিস এবং গয়নায় বিনিয়োগ লাভদায়ক হবে। পারিবারিক দায়বদ্ধতা গুলিতে অবিলম্বে মনোযোগ প্রয়োজন। আপনার তরফ থেকে অবহেলা ব্যয়সাধ্য প্রমাণিত হতে পারে। আপনার ভালোবাসার মানুষ বা স্ত্রীর কাছ থেকে পাওয়া বার্তা অথবা একটি সুন্দর যোগাযোগ আজকের দিনে আপনার মনোবলকে বাড়িয়ে তুলবে। সাফল্য নিশ্চিতভাবেই আপনারই হবে যদি আপনি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি এক এক করে করে ফেলেন। আজ আপনি একজন তারকার মতো আচরণ করুন, শুধুমাত্র প্রশংসনীয় কাজগুলি করুন। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সন্ধ্যা কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ সুন্দর স্বাস্থ্যের জন্য খাবার সময় তামার চামচ, যদি সম্ভব হয় সোনার চামচ ব্যবহার করুন। মকর রাশি, জয় উদযাপন আপনাকে প্রচুর আনন্দ দেবে। আপনি আনন্দ উপভোগের জন্য এই খুশি বন্ধু বান্ধবদের সাথে ভাগ করে নিতে পারেন। তাড়াহুড়ো করে আরও বেশি কিনতে যাওয়ার আগে আপনার কাছে ইতিমধ্যে যা আছে তাই ব্যবহার করুন। পুরনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনরুজ্জীবিত করার জন্য দিনটি ভালো। ভালোবাসার লোককে হতাশ করবেন না, পরে আফসোস করতে হবে। অন্য দেশে পেশাদারি যোগাযোগ বাড়াবার পক্ষে দিনটি ভালো। যতক্ষণ অতিক্রম করার ইচ্ছা থাকবে ততক্ষণ কোনো কিছুই অসম্ভব নয়। আপনার স্ত্রীর জরুরি কাজের জন্য আপনার দিনের পরিকল্পনা বিঘ্নিত হতে পারে, কিন্তু অবশেষে আপনি উপলব্ধি করবেন এটা ভালোর জন্যই হয়েছিল। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ দরিদ্র এবং অভাবী লোকজনদেরকে খাবার দান করুন, এর ফলে প্রেমের জীবন আপনার মধুর থাকবে। কুম্ভ রাশি, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনার সুস্বাস্থ্যের কারণে আজ আপনার বন্ধু বান্ধবদের সাথে আপনি কিছু পরিকল্পনা করতে পারেন। আপনি জীবনে অর্থের গুরুত্ব বুঝতে পারেন না, তবে আজ আপনি এর তাৎপর্য বুঝতে পারবেন। আপনার তরফে বেশি কিছু না করে অন্যদের নজর আকর্ষণ করার জন্য দিনটি ভালো। আপনার হৃদয়ে প্রেম রাজ করবে। নতুন ধারণাগুলি ফলদায়ক হবে। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ক আপনার পথ প্রদর্শন করবে। আজ আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার বিবাহের জন্য গৃহীত শপথগুলি সত্যিই ছিল, কারণ আপনার স্ত্রী আপনার সবচেয়ে প্রাণের বন্ধু। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ খাবারের লাল লঙ্কা বেশি ব্যবহার করলে আর্থিক অবস্থা ভালো হয়ে যাবে। মীন রাশি, আপনার কাজ করে দেওয়ার জন্য অন্যকে চাপ দেবেন না এবং বাধ্যও করবেন না। অন্যের চাহিদা এবং আগ্রহের দিকে খেয়াল রাখুন, এতে আপনি সুখ লাভ করবেন। আপনার বাড়াবাড়ি জীবনযাপন এবং ব্যয়ের কারণে আজ আপনার বাবা মা চিন্তিত হয়ে পড়তে পারেন, তাই আপনাকে তাদের ক্রোধের শিকারও হতে পারেন। আপনার ঘনিষ্ঠ কেউ এক অত্যন্ত অনিশ্চিত মেজাজে থাকবে। আপনার প্রেমিক প্রেমিকার থেকে সরে থাকা অত্যন্ত কঠিন হবে।
যৌথ ব্যবসায় আজকে দিনে যাবেন না। যদি আপনি আচমকা সিদ্ধান্তে উপনীত হন এবং অপ্রয়োজনীয় পদক্ষেপ নেন তাহলে কিন্তু দিনটি খারাপ হয়ে যাবে। আপনার স্ত্রী আজ আপনার প্রয়োজন মেটাতে অস্বীকার করতে পারে, যেটা ঘটনাচক্রে আপনাকে হতাশ অনুভব করাতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ শনি তৈল অভিষেক করলে, অর্থাৎ শনি মূর্তির উপর তেল ফেললে আপনার খুশি এবং শান্তি বজায় থাকবে।